নমস্কার, আমি সুমন, নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ভ্লগ। বিকেল এখন 3:45। প্রচণ্ড খিদে পেয়েছিল আমাদের সবার, তো আমরা একটা রেস্টুরেন্ট থেকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন আমরা রওনা দিচ্ছি বকখালির উদ্দেশ্যে। তো দুটো টোটো আমরা বুক করেছি। আমরা যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছিলাম, একবার বাইরেটাতে এসেছিলাম দেখতে যে কোনো টোটো বা কোনো গাড়ি আছে কি না। তো সেখান থেকেই দুখানা টোটো আমরা পেয়ে গিয়েছি। একটা টোটোতে হবে না, আমরা 8 জন রয়েছি, তো চারজন চারজন করে আমরা দুখানা টোটোতে বুক করে নিয়েছি। 50 টাকা করে এক একটা টোটোতে ভাড়া নিয়েছে। যেতে সময় লাগবে 30 মিনিটের মতন। যাওয়ার পথে রাস্তা এত সুন্দর, চারিদিকে রয়েছে শুধু ধান ক্ষেত আর প্রকৃতির অনাবিল সৌন্দর্য। সেটা দেখতে দেখতেই আধ ঘন্টা কেটে যাবে। এর আগের বারে যখন আমরা এসেছিলাম তখন বকখালিতে প্রথমে এসেছিলাম, সেখান থেকে আমরা এসেছিলাম গঙ্গাসাগরে। আর এবারে যাচ্ছি উল্টো, প্রথমে গঙ্গাসাগর, তারপরে যাচ্ছি বকখালি। তো এই দুটো জায়গার দুখানা পথ আছে। একটা পথ হচ্ছে ধরুন এখান থেকে আমাদেরকে সেই কচুবেড়িয়াতে যেতে হবে, তারপরে সেখান থেকে ভেসেল পার হয়ে ওপারে গিয়ে সেখান থেকে আবার একটা টোটো নিয়ে যেতে হবে কাকদ্বীপ স্টেশন, এবং কাকদ্বীপ স্টেশন থেকে ট্রেন ধরে নামখানা, তারপরে সেখান থেকে বকখালি। আর আরেকটা পথ হচ্ছে এখান থেকে কাছে আরেকটা ঘাট রয়েছে, সেটার নাম হচ্ছে বেনুবন। তো আমরা সেই দ্বিতীয় পথটাতে যাচ্ছি। তবে এই বেনুবন থেকে আমরা যাব লঞ্চে করে নামখানার ঘাট, এবং সেখান থেকে আরেকটা কোনো টোটো বা অটো ধরে সোজা বকখালি। মাঝখানে ট্রেন পথটাকে আর আমাদের নিতে হবে না। জলপথটা বেছে নেওয়ার কারণ হলো ট্রেন পথটাকে অ্যাভয়েড করা, কারণ ট্রেন কখন আসবে, ধরুন স্টেশনে অনেকক্ষণ বসতে হলো, তো সেই জন্য অনেকটা সময় নষ্ট হয়ে যাবে, এমনিতেই আমরা দেরি হয়ে গেছি। তবে জলপথে গেলে কি, এখান থেকে আমরা যে ঘাটে গিয়ে উঠব তার একটুখানি দূরত্বর মধ্যেই রয়েছে বিভিন্ন টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড বা বাস স্ট্যান্ড। তো সেখান থেকে ডিরেক্ট আমরা চলে যেতে পারবো বকখালি। আর যাওয়ার পথের সৌন্দর্যটা তো অস্বাভাবিক সুন্দর, তো আমরা সেইটাও মিস করতে চাইনি, সেই জন্যই এই দ্বিতীয় পথটা বেছে নেওয়া। মিনিট 30-এর মতন রাস্তা, আর গ্রামের এই সরু পথ দিয়ে টোটোতে করে যেতে যেতে গায়ে এত সুন্দর হাওয়া লাগছে, আর তার সাথেও লাগছে একটা গ্রামের গন্ধ। ধান ক্ষেত থেকে একটা সুন্দর গন্ধ আসছে, মাটির একটা গন্ধ, যেগুলো আমরা কলকাতা শহরে বসে কোনোদিনই পাবো না। তো এই জিনিসগুলো আমাদের কাছে বড় লোভনীয় লাগছে, তো সেই জন্যই এইখান থেকে আসা। দেখুন না, দুদিকে যখনই ধান ক্ষেত দেখতে পাচ্ছি তখনই চোখটা যেন জুড়িয়ে যাচ্ছে। ব্যাস, গল্প করতে করতে আমরা একদম চলেও এসেছি। কি অপূর্ব লাগছে দেখুন পড়ন্ত বিকেলের সূর্যটাকে। এইটা হলো বেনুবনের ঘাট, এখানে যাত্রী প্রতীক্ষালয় রয়েছে, আর সামনেটায় ওইখানটা দিয়ে গেলে হচ্ছে জেটির ঘাটটা।
এই ঘাট থেকে নামখানা যাওয়ার জন্য জলপথ ধরে লঞ্চই হচ্ছে আমাদের একমাত্র ভরসা। তার নির্দিষ্ট টাইমিং রয়েছে। তো বিকেল 4:30-এর সময় এখান থেকে নামখানা পর্যন্ত যাওয়ার জন্য শেষ লঞ্চটি ছাড়ে। তো সেই সময়ের মধ্যে এখানে আসার জন্য ছিল আমাদের প্রচণ্ড তাড়াহুড়ো। তবে আমরা টোটোওয়ালাকে বলেছি যে একটুও সময় নষ্ট না করে তুমি যতটা জোরে পারো চালিয়ে আমাদেরকে ঠিকঠাক টাইমে পৌঁছে দাও, কারণ এখন যদি এইখানে ঠিক টাইমে না পৌঁছতে পারি তাহলে আবার এখান থেকে আমাদেরকে ফিরে যেতে হবে সেই কচুবেড়িয়ার ঘাট এবং ট্রেন পথ নিতে হবে। তো আমাদেরকে ঠিকঠাক টাইমেই পৌঁছে দিয়েছে। এখন 4:30 বেজেও গিয়েছে, কিন্তু একটা প্রবলেমের জন্য আমরা এখানটাতে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকতে থাকতে সবাইরই প্রায় অধৈর্য হয়ে গিয়েছে। লঞ্চ এসে দাঁড়িয়েও আছে, কিন্তু হয়েছে কি এখন ভাটা চলছে। বলছে যে পর্যাপ্ত পরিমাণ একটু জল যদি না বাড়ে তাহলে লঞ্চ ছাড়বে না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে অবশেষে যখন একটু একটু করে জল বাড়তে শুরু করেছে তখন লঞ্চে আমাদের বোর্ডিং স্টার্ট হলো। আকাশে চারিদিকে কি সুন্দর রঙের খেলা দেখতে পাচ্ছেন। সূর্য এখন অস্ত যাচ্ছে, বিকেল 5টা তো বাজতেই যায়, তো সেই জন্য আকাশে বিভিন্ন রকমের রং চারিদিকে দেখা যাচ্ছে। আমরা এখন সবাই মিলে লঞ্চের ভেতরে বসে পড়েছি। লঞ্চটার বাইরে কাউকে বসতে দেয়নি। আমার খুব ইচ্ছে ছিল যে বাইরেটাতে বসে বসে দেখতে দেখতে যাব, সাথে ভিডিও করব। তো ওনাদেরকে একবার বললামও, ওনারা বললেন যে না, কোনো যাত্রীকে আমরা লঞ্চের ডেকে অ্যালাউ করতে পারবো না, তো শুধুমাত্র ওদের স্টাফ থাকবে। ওই জন্য বাধ্য হয়ে আমরা সবাই ভেতরটাতেই চলে এসেছি। এইখানটা আমরা যেখানে বসেছি ঠিক তার সামনেই রয়েছে ইঞ্জিনটা। দেখতে দেখতে সন্ধেও হয়ে গেছে, তবে অনেকক্ষণ লেগেছে লঞ্চটা মেন সমুদ্রে আসতে। প্রথমে তো সরু পথ দিয়ে আসছিল, তখন সেখানে জল খুব কম। তারপরে আস্তে আস্তে যখন একটু একটু করে জল বাড়তে শুরু করে তখন গিয়ে একটু ভালোভাবে আমাদের লঞ্চটা চালু হয়েছে। আগের ভ্লগগুলোতে তো আপনাদেরকে দেখিয়েইছি যে আমরা ভোর 4:30-এর সময় উঠে বেরিয়েছি। তো ঘুম থেকে আমরা উঠেছিলাম রাত্রি 2টোর সময়। তারপর থেকে একটুও বসানোর ঘুমানোর আমরা সময় পাইনি। আর সারাদিন সমুদ্রে এত নাচানাচি করার পরে যখন পেটে একটু ভাত পড়েছে, তখন এই লঞ্চের মধ্যে যখন আমরা বসেছি, তো বাইরে থেকে যে এত সুন্দর হাওয়া আসছে তাতে প্রত্যেকেরই আমাদের শরীর ছেড়ে দিয়েছে। প্রায় আমরা সবাই ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে যখন উঠলাম তখন আচমকা দেখেছি যে গায়ে একটুখানি জল এসে লেগেছে। সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা প্রত্যেকেই এখানে একে অপরের পিঠের উপরে মাথা রেখে ঘুমিয়ে পড়েছি। আর ছবিটি তুলেছিল আমার জামাইবাবু, ভাগ্যিস ছবিটি তুলেছিল, এই অপূর্ব মুহূর্তটা সেই জন্য ফ্রেমবন্দি হলো। তো যাই হোক, বাইরে দেখতে পাচ্ছেন কত ট্রলার।
এগুলো সব মাছ ধরতে বেরিয়েছে। এখানকার যারা স্থায়ী বাসিন্দা তাদের এটাই হচ্ছে প্রধান জীবিকা। এখানে প্রত্যেকেরই এরকম প্রায় ধরুন একটা করে ট্রলার রয়েছে, যেটা অনেকজন মিলে ওনারা নিয়ে চলে যান মাঝ সমুদ্রে। সেখানে অনেক দিন ওনারা থাকেন, 3 দিন 4 দিন থেকে শুরু করে 7-8 দিন পর্যন্ত জলের মধ্যেই থাকেন এবং ওর মধ্যেই ওদের খাওয়া দাওয়া বা স্নান, অন্যান্য যাবতীয় নিত্য প্রয়োজনীয় কাজকর্ম করার ব্যবস্থা সব ওর ভেতরেই রয়েছে। তো এরকমভাবে ওনারা চলে যান এগুলো নিয়ে সমুদ্রে, আর সেখান থেকে মাছ ধরে এক সপ্তাহ পরে বা এক মাস পরে অনেক সময় বাড়িতে ফেরেন। তারপরে সেই মাছ বিক্রি করে তারা তাদের জীবিকা নির্বাহ করেন। এটা কিন্তু একটা দারুণ কথা ওদের থেকে আমি জানতে পেরেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখুন, এটা দেখে কিন্তু দ্বিতীয় হুগলি সেতু ভাববেন না, এটা হচ্ছে নামখানা ব্রিজ। আর যে নদীটার মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি তার নাম হচ্ছে হাতানিয়া দেয়ানিয়া। আগে এই ব্রিজটা ছিল না, তখন এই নৌকাতে করে এপার থেকে ওপারে যেতে হতো। তবে ব্রিজটা হওয়াতে খুব সুবিধা হয়েছে। এখন একদম এই ব্রিজ পেরিয়ে সোজা চলে যাওয়া যায় বকখালি বাস স্ট্যান্ড। আমরা প্রায় চলেই এসেছি। ঘুম থেকে উঠে যতক্ষণ পেরেছি এই দৃশ্যটাকে ক্যামেরাবন্দি করেছি। আর বাইরেটা অন্ধকার হলেও অপূর্ব সুন্দর দেখতে লাগছে এই লঞ্চগুলোর জন্য। এই দেখুন কে এসেছে, আরও একজন যাত্রী, একজন চার পায়ের যাত্রী। ও আমাকে দেখে কাছে আসলো, তো মাথায় একটুখানি হাত বুলিয়ে দিলাম। লঞ্চের বাকি যাত্রীরা নেমে গেছে, আমি শেষে নামছি একদম। তো ভাবলাম যে আপনাদেরকে লঞ্চের ভেতরটা তো ভালো করে দেখানো হয়নি, তো একবার ভালো করে একটুখানি লঞ্চের ভেতরটাকে দেখিয়ে নিই। এইগুলো রয়েছে অনেকগুলো জানালা, আর মাঝখানের এই জায়গাটাতে যাত্রী বসার জন্য সিট। চলুন এবারে আমরা বাইরে যাই, বাইরে গিয়ে একটু ভালো করে দম নিই। লঞ্চের ভিতরটা অনেক গরম, সেই পুরোনো দিনে কলকাতা শহরে যে পেট্রোলের বাসগুলো চলতো অনেকটা সেরকম। বাইরে বেরিয়ে একটুখানি তাজা হাওয়া নিয়ে মাইন্ডটাকে ফ্রেশ করি। একটুখানি সবার ঘুম হয়ে গেছে, তো হালকা একটু ক্লান্তিটাও কেটে গেছে। এবারে শুধু বাইরে গিয়ে বাকি পথটুকু পেরিয়ে হোটেলে কোনো রকমে গিয়ে বিছানাতে শুলে তবে রেহাই। চলুন আর কথা না বাড়িয়ে এবারে বাইরে যাই। উফ, বাইরে বেরিয়ে কি শান্তি! ভেতরটাতে অন্য একরকম ভালো লাগা, আর বাইরেটাতে এসে অন্য আর একরকম ভালো লাগা। চারিদিকটা এত সুন্দর দেখতে লাগছে, আর তার সাথে একটা মিষ্টি জলের হাওয়া, মন প্রাণ সব একদম ভরে যাচ্ছে। তো বাইরেটা বেরিয়ে এখন আমরা একটুখানি দাঁড়িয়ে রেস্ট নিয়ে নিচ্ছি। মিনিট পাঁচেক থাকবো এখানটায়, চারদিকটা একটু ভালো করে দেখে নিচ্ছি। তারপরে এখান থেকে আমরা যাব বকখালি বাস স্ট্যান্ডে। তো আমরা কিসে যাব সেই নিয়েই চলছে আলাপ আলোচনা। কেউ বলছে অটোতে যাব, কেউ বলছে টোটোতে যাব। এখান থেকে যাওয়ার জন্য অনেক রকমের ব্যবস্থা আছে, বাস থেকে শুরু করে অটো, টোটো, ম্যাজিক গাড়ি, সমস্ত কিছুই আপনি যেতে পারেন।
যে লঞ্চটাতে করে আমরা এখন আসলাম সেটার ভেতরটা তো আপনাদেরকে দেখিয়েছি, তবে বাইরেটা একবার ভালো করে দেখাই দাঁড়ান। তখন আর তাড়াহুড়োতে বাইরেটা ভালো করে দেখানো হয়নি। আসলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তো আমাদেরকে বোর্ডিংয়ের জন্য ডেকেছিল, তখন তাড়াতাড়ি করে চলে গিয়েছিলাম। এই লঞ্চটার নাম বিশ্বমাতা, আর এইটা হচ্ছে বাইরেটা। অপূর্ব সুন্দর দেখতে বাইরেটা। এত সুন্দর লঞ্চ আমি খুব কম দেখেছি। যাই হোক, এটা ভীষণ ভালো একটা অভিজ্ঞতা হয়ে আমাদের স্মৃতিতে থাকলো। আপনাদের সাথেও সেটা একবার ভাগ করে নিলাম। অপূর্ব সুন্দর দেখতে লাগছে কিন্তু বলুন। শরীর আমাদের প্রায় সবাইরই ছেড়ে দিয়েছে, সেই জন্য এখন হাঁটার গতিতেও এসেছে পরিবর্তন। এখন আমরা আর কেউ জোরে জোরে হাঁটতে পারছি না, সবাই মিলে ধীরে সুস্থে হেলে দুলে হেঁটে যাচ্ছি। বাইরেটা কি অপূর্ব দেখতে লাগছে। এখানটা অনেক রকমের বোট রয়েছে, কোনোটা রয়েছে সরকারি, কোনোটা রয়েছে পুলিশের, কোনোটা রয়েছে আবার মাছ ধরার ট্রলার। তো সব কিছু মিলিয়ে দারুণ সুন্দর একটা অভিজ্ঞতা হলো। এবারে আমরা এখান থেকে যাই আমাদের ফাইনাল ডেস্টিনেশন, যেখানে গিয়ে আমরা আরও একটা দিন কাটাবো, সেটা হচ্ছে বকখালি। নামখানা বাস স্ট্যান্ড থেকে আমরা বুক করেছি আবার দুখানা টোটো। যেহেতু আমরা আটজন, তো চারজন চারজন করে দুখানা টোটো আমরা বুক করে নিয়েছি। আর এইটা হচ্ছে সেই নামখানা ব্রিজ। একটু আগেই এর নিচে থেকে আসছিলাম, তখন আপনাদেরকে নিচেটা দেখিয়েছি। এখন এই ব্রিজের ওপর থেকে আমরা যাচ্ছি বকখালি। এখান থেকে মিনিট 40 মতন লাগে টোটোতে। গল্প করতে করতে চলেও এসেছি। দূরে ডান দিকে একটা উইন্ডমিলও দেখা যাচ্ছে। এখন আমাদের প্রথম কাজ গিয়ে একটা ভালো দেখে হোটেল খুঁজে বের করা। তো সবাই মিলে আর খুঁজবো না, আমরা দু তিনজন মিলে গিয়ে হোটেল খুঁজে বুক করে নিয়ে তারপর বাকিদেরকে নিয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ওরা বাস স্ট্যান্ডে ওয়েট করুক, আমরা গিয়ে তাড়াতাড়ি আশপাশটা দেখে ভালো কোনো একটা হোটেল বুক করে নেব।
রাত্রি এখন 9:45। অবশেষে আমরা আজকে
আমরা ম্যাচিং আবার।
এসে পৌঁছেছি বকখালিতে। বাকিরা সবাই হোটেলে চেক ইন করেছে, স্নান টান করছে। আমি আর আমার বুনু, আমরা দুজন সমুদ্রে বলেছি একটুখানি হাওয়াটা খেয়ে তারপর আসবো।
ভুল, আমার বন্ধু হয়।
যার জন্য এত দূর আসা, তাকে একবার না দেখলে ঠিক শান্তিটা হবে না, তাই জন্য দুজনে একবার একটু চলে এসেছি। তারপরে আবার কাল সকালে আসবো।
বাকিরা সবাই খুব ক্লান্ত, তো ওরা এখন স্নান করছে। আর একসাথে তো এতজন স্নান করাও যাবে না, তো আমরা দুটো রুম নিয়েছি, দুটো রুমেই আমরা সবাই মিলে থেকে যাব। আর আমি আর আমার বোন দুজন মিলে এখন একটু সমুদ্রে ঘুরে নিই, তারপর একটু হাওয়াটা খেয়ে আমরা দুজন যাওয়ার পথে রুটি তরকারি কিনে নিয়ে যাব। সেটা খেয়েই আমরা রাতে শুয়ে পড়ব। আর পরের দিন সকালবেলা সবাই আবার উঠে এসে এখানে দাঁড়াবো, তখন আপনাদেরকে শেয়ার করব আমার নেক্সট ভ্লগটা, যে বকখালিতে সমুদ্রে এসে আমরা মজা করলাম এবং আশপাশের বিভিন্ন যে সাইট সিইং আছে সেগুলোতে কীরকম ঘুরলাম। তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন কিন্তু।